নমস্কার, FUTURE GREEN WELFARE TRUST-এর পক্ষ থেকে সবাইকে জানাই দু হাজার ছাব্বিশ হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা অভিনন্দন। বছরের নতুন দিনে আমরা সবাই শীতলা গ্রামের কিছু বাচ্চাদের নিয়ে খেলাধুলো, খাওয়া দাওয়া সব কিছু অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। গ্রামের কিছুজন মিলে বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে। সকালে ওদের টিফিন চলছে এখন, এরপর দুপুরেও খাওয়ানোর ব্যবস্থা আছে। প্রায় পঞ্চাশ জন ছোট ছোট বাচ্চারা আমাদের এই নতুন বছরের অনুষ্ঠানে সামিল হয়েছিল। সবাই খুব আনন্দ উপভোগ করেছে। তো আমাদের সকালের টিফিনের পরে হয় বিভিন্ন ধরনের খেলা।
গোলে ঢুকবে না, ঢোকেনি।
সকালে কিছু খেলা হওয়ার পরে দুপুরেও খাওয়ানোর ব্যবস্থা ছিল। এই খাওয়ানোর পরেও আছে আরও খেলাধুলা। সব কিছু মিলিয়ে আজকের দিনটা খুব ভালোভাবে কাটছে। সবাই একসঙ্গে মিলেমিশে যে আনন্দ সেটা উপভোগ করলো। শেষে বাচ্চাদের জন্য কিছু বই, খাতা, পেন, পেন্সিল দেওয়ার ব্যবস্থা করেছিলাম। ওরা পেয়ে খুবই আনন্দিত।
এখন পেনে লেখে, পেন্সিলে লেখে না কে কে? পেন্সিলে লেখো না তো, বাবাদের পেপার আছে।
হয়েছে সরে যা, হয়েছে সরে যা। ডানা দে
ও হাতে ফুল আছে, ঠিক আছে।
পেনে লিখে তারপর পেন দে না, পেন।
নতুন বছরটা শুরু করলাম বাচ্চাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নিয়ে। আগামী দিনে আমরা মানুষের পাশে দাঁড়াবো সেই অঙ্গীকার নিয়ে। মানুষের সেবায় মানুষের কল্যাণে ফিউচার গ্রিন ওয়েলফেয়ার ট্রাস্ট আছে। আগামী দিনে যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি সেই আশীর্বাদ আমাদের করবেন। আবারও হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।